শিবলিঙ্গের মাথায় বেলপাতা কেন দেওয়া হয়? যাতে এই লজ্জা ঢাকা থাকে। কিন্তু আমার সমাজের মা বোনেদের কোনো লজ্জা নেই। বলি কখনো পড়েছেন? বলবেন পড়িনি। বলুন তো মায়েরা, যারা কদিন আগে শিবের মাথায় জল ঢাললেন, শিবের বউ কটা? কটা বউ? একটা বই না, একটা বউ। শিবের তো লেখা আছে কোন পুরাণে দশ হাজার উপপত্নী, আবার কোন পুরাণে লেখা আছে সাড়ে তিনশো তার উপপত্নী। তাহলে না স্ট্যান্ড নিলে কেউ শুনতে পাবে। তাহলে উপপত্নী যার এত, মানে পত্নী ছাড়াও যার উপপত্নী থাকে, বলুন তার চরিত্র ভালো হয় না খারাপ হয়? তার চরিত্র নিশ্চয়ই ভালো নয়। তাহলে তার চরিত্র কেমন ছিল? সে যাকে সামনে পেত তাকে ছাড়তো না। আর সব থেকে বড় লজ্জার ব্যাপার, জামা কাপড় শিব পরত না। তাই শিবের আর এক নাম কি? দিগম্বর। শিবকে দিগম্বর, দিগম্বর মানে উলঙ্গ দেবতা। পড়ার দরকার। সপ্ত ঋষিরা বিষ্ণুর আশ্রয়ে গেলে বিষ্ণু কি বললেন? বিষ্ণু বললেন, যেটা দিয়ে ঝামেলা, যা দিয়ে অশান্তি, ধরো কেটে বাদ দাও। ব্যাস, সপ্ত ঋষি স্ত্রীরা মিলে, সপ্ত ঋষিরা মিলে বহু চক্রান্ত করে তার শরীর থেকে তার লিঙ্গকে বাদ দেওয়া হলো। কিন্তু ওই লিঙ্গের তেজ যেমন পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে, বিষ্ণু বলল পাথর দিয়ে থেঁতে নষ্ট করে দাও। পাথর দিয়ে থেঁতা হলো, কিন্তু নষ্ট হলো না। পরে সতী যোনি রূপ ধারণ করে সেই লিঙ্গকে ধারণ করেন। এ যে বড় লজ্জার ব্যাপার, হে ভগবান বিষ্ণু, এই লজ্জা পৃথিবীতে লুকাবো কি করে? বলল বেল পাতা দাও, দিয়ে ঢাকা দাও। এ লজ্জা মানুষের দেখার দরকার নেই। শিবলিঙ্গের মাথায় বেলপাতা কেন দেওয়া হয়? যাতে এই লজ্জা ঢাকা থাকে। কিন্তু আমার সমাজের মা বোনেদের কোনো লজ্জা নেই। রাত্রে না খেয়ে থেকে চার টাইম গিয়ে জল ঢালছে। ভালো করে জল ঢালো, আগে জানার দরকার কোন জায়গায় জল ঢালবেন আর কোন জায়গায় ঢালবেন না। আমি বলবো না যাবেন না, অবশ্যই যাবেন। একবার কেন, প্রত্যেক মাসে অমাবস্যার চতুর্দশী আছে, প্রত্যেক মাসে গিয়ে জল ঢালুন। কিন্তু বলুন তো, আশেপাশের যে গাছগুলো আমাদের অক্সিজেন দেয়, আমাদের ছাড়া পরিত্যাগ করা কার্বন ডাই অক্সাইড যারা অ্যাবজর্ব করে, সারা বছরের ভিতরে পাড়ায় কোন কোন গাছে জল দেন একটু বলুন তো? অ্যাকচুয়ালি যারা আমাদের উপকার করছে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে, আমরা তাদের কারোর খেয়াল রাখি না।
কিন্তু যারা আমার উপকার করে না, কোনো কাজে লাগে না, দুধ, জল, গঙ্গা জল, ঘি, মধু, তাতে আমরা ডলে যাচ্ছি, ডলে যাচ্ছি, ডলে যাচ্ছি। আমার বলার উদ্দেশ্য এই নয় দেবেন না, কিলো কিলো ঘি দিন, কিন্তু কখনো কখনো গাছের গোড়াতেও তো জল দিন। সংসার ছেড়ে দিয়ে ভগবান ভগবান করতে করতে জলে জঙ্গলে হিমালয়ে পর্বতে চলে যাই কেন? এগুলো মূর্খামি। তিনি কখনো বলেনি আমাকে পাওয়ার জন্য ঘর ছাড়ো, তিনি বলেছেন আমাকে পাওয়ার জন্যে ঘর বাঁধো, বাবাকে নিয়ে বাঁধো, মাকে নিয়ে বাঁধো, ভাইকে নিয়ে বাঁধো, বোনকে নিয়ে বাঁধো। দেখাতে পারবেন একটা ভগবান যার সংসার নেই, যার বাবা নেই, যার মা নেই, অথচ সেই সাংসারিক ভগবানকে ডাকার জন্যে আমাদের সংসার ত্যাগ দিয়ে আমরা চলে যাচ্ছি কেন? কখনো নিজেকে প্রশ্ন করেছে? না। ভগবান সে নিজে বাবা মাকে ভালোবাসে, কিন্তু আমরা বাবা মা ত্যাগ দিচ্ছি। আগে জানতে হবে আসল সত্যটা কোথা।